আমি তোমাকে মুরব্বী হিসেবে অনুরোধ করছি।
বিবেক আছে না? হবে না। আবার যদি বলি এই দলটা bnp, যদি bnp না হবে তাহলে তারেক জিয়া ওই লন্ডনে বসে রাজনীতি করে কেন, দেশে কেন আসে না? যদি এই দল bnp না হয় তাহলে খালেদা জিয়াকে যখন গ্রেপ্তার করে রেখেছিল, তোমরা বলে এখন হিসু করে দিলি সব ভেসে যাবে, সেদিন তোমাদের হিসুটা বন্ধ ছিল কেন? কি ভাই এখন বলতেছে না আমরা যদি পেশাব করে দিই সব সাগরে ভেসে যাবে, সেদিন যদি একসঙ্গে ছেড়ে দিতে তাহলে তো বালির ট্রাক সব উড়িয়ে যেত, খালেদা জিয়া বেরিয়ে আসতো। সেদিন তোমাদের হিসু কোন জায়গায় ছিল? হিসু ছিল না কেন? পুলিশ বোধহয় বাসা পর্যন্ত এসে গেছে। জামাতের আমির বলতে, ভাই কে কে? bnp র ভাই বলতেছে চেল্লা চেল্লি করিস না, আমি bnp র সভাপতি। তা এখানে কেন? গ্রামে পুলিশ ঢুকেছে এই জন্যই পালাইছি। তা আপনি? তখন জামাতের আমির বলতে, আমি আগেই জানতাম পুলিশ ঢুকবে, এই জন্য আমি আগেই আইছি, আগেই পালাইছি। তাহলে দুইজন দুইজন পালাইছি, এক পুলিশই তারা খেয়ে না ভাই। এইবার জামাতের আমির বলতেছে তাহলে কি করবা, ঢোকো আমার মশারির মধ্যে। দুইজন মশারির মধ্যে ঢুকে একজন আর একজনের হাত ধরে বলতে, ভাই এই অবস্থার কি পরিবর্তন হবে ভাই? জামাতের আমির বলতে আল্লাহই ভালো জানে। তাহলে একই মশারির ভিতরে একই টং বেচায় জামাত আর bnp পালাইছে, কথা বলেন ঠিক না বেঠিক? এখন জামাত আর bnp যদি দুই দলে ভাগ হয়ে একজন আর একজনের বিরুদ্ধে গালিগালাজ করো, সুযোগ পাবে আওয়ামী লীগ, সুযোগ পাবে বাতিলেরা। এই জন্য একে অপরের বিরুদ্ধে কোলাকুলি করা ছাড়া কোন গালাগালি তিরস্কার করার সময় আমাদের নাই। একথা বাংলাদেশ জামাত ইসলাম বুঝলে আপনারা কেন বুঝতেছেন না? আপনাদের বোঝার জন্য অনুরোধ করছি, পায়ে ধরে অনুরোধ করছি, আপনারা বুঝেন, ফিরে আসুন। বাংলাদেশ জামাত ইসলামের আমির, আমাদের রাহবার, আমাদের মাথার তাজ, উনি বলেছেন যদি bnp ক্ষমতায় যায় আমরা সাধুবাদ জানাবো। আল্লাহ যদি এই অধমের হাতে দায়িত্ব দেয়, অধমদের হাতে দায়িত্ব দেয়, আমরা কাউকে ছোট করে দেখব না। আর জামাতের আমির একথা বলতে পারে, আপনি bnp র একজন প্রার্থী হয়ে কেন এ কথাটা আপনি বলতে পারেন না? যদি আমরা বলতে পারতাম তাহলে আমাদের ভিতরে রেশারেশি, খুনোখুনি, মারামারি থাকতো না। কথা বলেন। আল্লাহ রাব্বুল আলামিন জিজ্ঞেস করছে, তুমি কি দল দেখেছো? আমি যদি বলি এ দল আমি দেখেছি, সেই দল jamat islami, যাদের উপর আল্লাহর গজব। যদি গজব না হবে তাহলে সিনিয়র নেতাদের ফাঁসি দিল কেন? নিশ্চয়ই আমার কথা বলাটা ঠিক।
সুতরাং আমি ওদেরও খারাপ চোখে দেখবো না, জামাতকেও খারাপ চোখে দেখবো না। আল্লাহর কাছে প্রশ্ন করি, আল্লাহ কাদের পরে গজব তুমি একটু নাম বলে দাও, নতুবা জেহাদি কিন্তু বেলকুচি দেশে মারামারি বাধাই দিল বলে। এই জন্য আল্লাহর কাছে প্রশ্ন করে আল্লাহ উত্তর দিচ্ছে, ওই দলের পরে গজব, ওই দলের পরে আল্লাহর লানত। তাদের ভিতরে পয়লা দোষ হচ্ছে মা হুম মিনকুম ওয়ালা মিনহুম, তাদের একটা দোষ হচ্ছে তারা তোমাদের দলেও না, তাদের দলেও না, তারা প্রকৃত মুসলমান না, আবার প্রকৃত কাফেরও না। মুজাবজাবিনা বাইনাহুম, তারা মাঝখানে। তারা কি হুজুরদের সঙ্গে এসে বলে আমরা তোমাদের সাথে আছি, আবার কাফেরদের সঙ্গে বলে আমরা তোমাদের। এরা দুই কুল বজায় রাখে, এরা পূর্ণাঙ্গ কোনো কুলই যায় না। এরা প্রকৃত ধর্মেও মানে না, আবার প্রকৃত ধর্মের বিরোধিতাও ওরা করে না। মসজিদে কোরআন শরীফ তেলাওয়াত হয় কিসে? এই ইমাম সাহেব কোরআন তেলাওয়াত করে কিসে? যতক্ষণ ইমাম সাহেব কোরআন তেলাওয়াত আরবিতে করে তখন কোনো বাধা নাই। এইবার ওই মসজিদের ইমাম সাহেব যখন ওই কোরআনটা বাংলায় করে তখন বলে হুজুর রাজনীতি চলবে না। তাহলে ওরা কোরআন তেলাওয়াত করার সময় আরবিগুলো মেনে নেয়, বাংলাগুলো মেনে। আফাতুমিনুনা বিবাদিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবাদ, কিতাবের কিছু অংশ বোঝো না তাই ঈমান আনলে, আর যেটা বুঝলে ঈমান আনলে না, তাহলে ঈমান আনা হলো না। এই জন্য ওরা তোমাদের দলেও থাকে না, তাদের দলেও থাকে না। ওরা মাঝে মাঝে মুসলমান হয় আর মাঝে মাঝে কাফের হয়। এদের পরে আল্লাহর কি? এদের পরে আল্লাহর কি? এদের পরে আল্লাহর কি? এক নম্বর পয়েন্ট। দুই নম্বর পয়েন্টটা বলার জন্য সূরা নেসায় চলে যাই। সূরা নেসার এক পঞ্চাশ বাহান্ন তিপ্পান্ন নম্বর আয়াতে চলে যাই, দেখি দুই নম্বর পয়েন্ট আল্লাহ পাক বেলকুচি মানুষের জন্য রেখে দিয়েছেন কিনা। দুই নম্বর পয়েন্ট হচ্ছে আল্লাহ জিজ্ঞেস করছে, আলাম তারা ইলাল্লাযীনা উতু নাসিবাম মিনাল কিতাব, ও নবী আপনি কি তাদেরকে দেখেন নাই যাদের সামনে কোরআন আছে? তাদেরকে কি আপনি দেখেছেন? কোরআনের কিছু অংশ আছে অথবা ফুল কোরআন আছে, তারা কিছু কিছু কোরআন জানে, কিছু কিছু জানে না। কারণ আলাম তারাতে সূরা নাস পর্যন্ত অনেকের মুখস্থ আছে, আবার অনেকের মুখস্থ নাই। সূরা ইয়াসিন সবার মুখস্থ নাই, কিন্তু কিছু কোরআন তাদের মুখস্থ আছে। আল্লাহ জিজ্ঞেস করছে কোরআনের কিছু অংশ আছে অথবা ফুল কোরআন তাদের সামনে আছে, কিন্তু এই কোরআন বাদ দিয়ে ইউমিনুনা বিজিবিতি ওয়াত তাগুত, তারা ঈমান এনেছে জিবতির পথে আর তাগুতের পথে। তারা মনে করে দেবদেবী ভাস্কর্য তৈরি করলে এর মাধ্যমে শান্তি আসবে, আর তারা মনে করে ইসলাম প্রতিষ্ঠা না করে নেতার আইন প্রতিষ্ঠা করলে শান্তি আসবে। তাহলে যারা মোড়ে মোড়ে মূর্তি নির্মাণ করে, সেটা বাবার মূর্তি হতে পারে, স্বামীর মূর্তি হতে পারে, ভাইয়ের মূর্তি হতে পারে, হুজুরের মূর্তি হতে পারে, এরকম লোক আমাদের সমাজে আছে না নাই? জোরে বলেন আছে না নাই? আগে দেখতাম মোড়ে মোড়ে বাবার মূর্তি, আবার একদল আসার জন্য চেষ্টা করছে, আসবে কিনা জানি না। ওনারাই এসে যদি স্বামীর মূর্তি খাড়া করে, তাহলে আগেও যা আবারও তাই। বাংলাদেশ জামাত ইসলাম এসে যদি মোড়ে মোড়ে ডাক্তার শফিকুর রহমানের মূর্তি নির্মাণ করে, মোড়ে মোড়ে সাইদির মূর্তি নির্মাণ করে, তাহলে ওরাও যা এরাও তাই। আল্লাহ বলতেছেন এই লোকগুলোর কি আপনি দেখেছেন যারা মূর্তি নির্মাণ করে আর মনে করে আল্লাহর আইন দিয়ে শান্তি প্রতিষ্ঠা হতে পারে না, শান্তি প্রতিষ্ঠা করতে গেলে তারেক জিয়ার আইন প্রতিষ্ঠা করা লাগবে, শান্তি প্রতিষ্ঠা করতে গেলে সাইদির আইন প্রতিষ্ঠা করা লাগবে, শান্তি প্রতিষ্ঠা করতে গেলে শেখ হাসিনার আইন প্রতিষ্ঠা করা লাগবে। অথচ আল্লাহর কোরআন আছে, এরা কোরআন দিয়ে শান্তি প্রতিষ্ঠা করতে চায় না, নেতার আইন দিয়ে শান্তি প্রতিষ্ঠা করতে চায়। আর বাবার মূর্তি আর বা স্বামীর মূর্তি, ভাইয়ের মূর্তি নির্মাণ করে, ওদের পরে আল্লাহর লানত, আল্লাহর লানত, আল্লাহর লানত। কথা কি আজিজুল ইসলাম জিহাদির? কথা কি আলী আলমের? কথা কি লুৎফর রহমানের? কথা কার? এই কথা বলেন, কথা কার? যদি আমার এই কথা শুনে আপনার রাগ হয়, আল্লাহর বিরুদ্ধে মামলা দেন, রসুলের বিরুদ্ধে মামলা দেন, জিহাদির বিরুদ্ধে মামলা দিয়ে কোনো লাভ নাই। বলুন তো এই চিঠিটা কার? কে পাঠিয়েছে? এই পৃথিবীতে এই চিঠি নিয়ে আসছে কে? জিবরিল আলাইহিস সালাম। আর এই চিঠি সর্বপ্রথম মানুষের কাছে পড়ে শোনাইছেন কে? নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমি সেই চিঠিটা হুবাহু আরবিতে পড়ে বাংলায় করতেছি। এখন এই চিঠিটা সর্বপ্রথম নবীর কাছে এসেছিল, আল্লাহ পাঠিয়েছিলেন। যদি এই চিঠির কথা শুনে আপনার রাগ হয়, রাগটা কিন্তু আল্লাহর পরে যাবে, রসুলের পরে যাবে, জিব্রাইলের পরে যাবে। তাই আল্লাহ পাক বলতেছো, আমার নবী আপনি মানুষের কাছে বলে দেন তাদের সামনে কি আছে? কোরআন আছে। অথচ এই কোরআন বাদ দিয়ে তারা মনে করেছে মুজিবারের আইন শান্তি প্রতিষ্ঠা হবে, তার কি বলে জিয়ার আইনে শান্তি প্রতিষ্ঠা হবে, এরশাদের আইনে শান্তি প্রতিষ্ঠা হবে, গোলাম আজমের আইনে শান্তি প্রতিষ্ঠা হবে, সাইদির আইনে শান্তি প্রতিষ্ঠা হবে। এই নিয়ত করে আল্লাহর কোরআন বাদ দিয়ে যদি তারা নেতার আইন প্রতিষ্ঠা করতে চায়, আর ওই আইনের সঙ্গে যদি কোরআনের কোনো সমর্থন না থাকে, জেনে নিও তাদের পরে আল্লাহর লানত।
কথা ক্লিয়ার? আর আল্লাযীনা আমানু ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ ওয়াল্লাযীনা কাফারু ইউকাতিলুনা ফি সাবিলিত তাগুত। যারা শয়তান তারা মানুষের আইন প্রতিষ্ঠা করতে চায়, সুতরাং আল্লাহর আইন বাদ দিয়ে যারা মানুষের আইন প্রতিষ্ঠা করতে চায় ওদের পরে আল্লাহর কি লানত। তাহলে আল্লাহর আইন বাদ দিয়ে মানুষের আইন প্রতিষ্ঠা করতে চায় এরকম রাজনৈতিক দল আমাদের দেশে আছে না নাই? জোরে বলেন আছে না নাই? আমি সেই রাজনৈতিক দলের নেতাদের নাম নাই বললাম, কারণ আপনারা সবই বোঝেন। বোঝেন না? তিনশো একজন বক্তা ডেকে নিয়েছিলেন আমিরে জামাত।